নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. বৌমাকে অত্যাচার, এমনটাই অভিযোগ উঠল শাশুড়ির বিরুদ্ধে। বৌমাকে বাড়িতে ঢুকতে না দেওয়ার অভিযোগ। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার হুগলির আরামবাগ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে। বৌমার অভিযোগ, শাশুড়ি তার নিজের বাড়ি থেকে বের করে দিচ্ছে, সেজন্য নির্যাতনের শিকার হতে হচ্ছে বারবার। এদিনেও সেই একই ঘটনা ঘটল। বৌমাকে নানানভাবে নির্যাতন করার সময় বৌমার হাতে গরম জল পড়ে যায়, সেই কারণেই গুরুতর আহত হন গৃহবধূ। এরপর জানতে পেরে স্থানীয়রা চিকিৎসার জন্য নিয়ে যায় হাসপাতালে। এরপর গৃহবধূকে স্থানীয়রা পুনরায় শ্বশুর বাড়িতে আনলে শাশুড়ির বাড়ির সদস্যরা দরজা খুলেনি বলে অভিযোগ বৌমার। দেখুন বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ পটবেলের রিপোর্ট, Bangla MG news.
কি কি হয়েছিল দিদি?
শাশুড়ি অত্যাচার দেখুন,
দিদি কি
রান্না করতে যাচ্ছি না, আমাকে কিছুতেই করতে দেয়নি, গ্যাসটা
রান্না করতে দেয়নি, খেতে পর্যন্ত দেয়নি,
এক মিনিট।
14 বার বন্ধ করে দিচ্ছে
খাবার ফেলে দিয়েছে
কে করছিল এটা?
আমার শাশুড়ি মা।
শাশুড়ি মা।
14 বার ওকে।
দিনের পর দিন অত্যাচার, দিনের পর দিন,
দেখুন, এই দিদি ভাইয়ের কথাই আমি এতক্ষণ বলছিলাম, এই দিদিভাই পাশে আছে তো, প্রত্যেকটা দিনই দিদিভাই নির্যাতিত হয়।
দিয়ে আজকে কি করছিলেন সকালবেলা?
সেটা আমি, আমার যা পাশাপাশি আমরা যে বইয়েরা আছি সবাই এসে এই যে পূজা,
প্রতিটা দিন।
সবাই ওকে বিরাট নির্যাতন করে।
আমরা সব ভীষণ নির্যাতন।
কে করে? কে করে?
ও শাশুড়ি।
কি নাম ওনার?
কি নাম?
নামটা বলুন।
নামটা বলুন।
উষা রানী দত্ত, উষা রানী দত্ত, সোনালী দত্ত।
আপনার নাম কি?
আজকে কি হয়েছিল? আজকে
আজকে কালকে উনি 10-12 দিন থাকেন না বাড়িতে।
হ্যাঁ, ওষুধের ব্যাপারে ফোন করেছিল, নিতে গেছে এখন।
আমার যা একদিন দুপুরবেলা আমার ছেলেকে ভাত দিতে যাচ্ছি, বলে কিনা তোমাদের চাল নেওয়া হয়নি।
এই এদের ব্যাপার নিয়ে সাংবাদিক
আমি দুপুরবেলা যথারীতি বলে আমার স্বামী হচ্ছে তোমাদেরকে খাওয়াতে পারবে না। আমি তখন হচ্ছে আমার ছেলেতে আমাতে খুব সিদ্ধ করে খেয়েছিলাম। তারপর দিনে আমার শাশুড়ি সেই দিনই বাইরে বেড়াতে গিয়েছিলেন, কালকে রাত্রেবেলা বাড়ি ফিরেছেন। আমি আলাদাই কদিন খাচ্ছিলাম। তা আজকে সকালবেলা উঠেই আমাকে বলছে যে গ্যাস মোটেই জ্বালবে না। আমি ওর বাবার গ্যাসটাতেই আমি ব্যবহার করছি, ওর বাবাই সব কিছু দিচ্ছে। সে বাইরে থাকে, সে বাড়িতে থাকে না, ও একটা মিলে কাজ করে।
কোথায় থাকেন? আচ্ছা।
কি
ব্যবসা থেকে তাকে সরিয়ে দিয়েছে।
ব্যবসা থেকে সরিয়ে
দিয়ে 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 তারপর দাঁড়ান, তারপর
আজ 2 বছর হলো ব্যবসা
তারপর আমি আর আমার ছেলে খাই। এবারে আমি আলু সিদ্ধ করছি, আমাকে হচ্ছে হচ্ছে আলুটা সিদ্ধ করছি, আমাকে করতে দেয়নি। কতবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছে, শুধুই বন্ধ করে দিচ্ছে শাশুড়ি মা।
কে বন্ধ করেছে? শাশুড়ি? দিয়ে
তারপরে আমি বলছি আমার ছেলে পড়তে যাবে, আমি ওকে একটু আলু সিদ্ধ করি। সে 14 বার বন্ধ বলছে যে হচ্ছে দোকান থেকে একটা চপ কিনে আনবে। আমি বলছি আমার পয়সা নাই, আমার হচ্ছে আমার ছেলে আর আমি আলু সিদ্ধ করে মুড়ি খাবো। সে কিছুতেই করতে দিচ্ছিল নি। এবার কুকারটা নিয়ে টানাটানি করতে হয়তো কোনো কারণে আমার ছ্যাঁকাটা হাতে লেগে যায়। আমি হচ্ছে তারপর আর কিছু বলি, আমিও একটা অসুস্থ, মেন্টালি টর্চার করে করে আমারও মাথা মাথা সব মাথায় কিছু আর নাই।
দিনের পর দিন খেতে পর্যন্ত দেয়নি, এত টর্চার করেছে।
আমি কি করি, আমি আমার স্বামী ঘরে থাকে না।
দিন আমরা এই অত্যাচারটাই
আপনার বাপের বাড়িতে কারা রয়েছে? বাপের বাড়িতে কোথায় বাপের বাড়ি?
আমার বাপের বাড়ি বুড়ো বাবা আছে, চার দাদা আছে, কেউ কিছু জানে না। আমি তাদেরকে কিছু জানি না।
বাড়ি কোথায়? বাপের বাড়ি
আমার বাপের বাড়ি গৌরহাটিতে।
এখানে কতদিন থাকেন?
এখানে এসেছি অন্তত 13-14 বছর হয়।
হ্যাঁ হ্যাঁ
এ 14 বছর এরকম করে না প্রথম?
না, তখন ভালোবাসতো। এই হচ্ছে ওর বাবা একটু ব্যবসার ক্ষেত্রে টাকা লস করে ফেলেছে, সেই থাকতেই এইরকম অত্যাচারটা বেশি করছে। শুধুই বলছে বাড়ি ছেড়ে চলে যাও, বাড়ি ছেড়ে চলে যাও।
এটা কার বাড়ি, স্বামীর বাড়ি না বাবার ভাড়া?
শ্বশুর শাশুড়ির নামে আছে বাড়িটা।
ওনার জন্য এই জন্যই এরকম করে,
হ্যাঁ, শাশুড়ির নামে আছে বলে সবসময় বলে বাড়ি থেকে বেরিয়ে।
তাই এই জন্যই এরকম করে।
হ্যাঁ, শুধুই বলবে।
তা এখন কি চাইছেন আপনি?
এখন বলছে যে বাড়ি ছেড়ে চলে যান। কোথায় যাব এই ছেলেটাকে নিয়ে বলুন আপনারা?
কটা ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছেলে এখন, আমার মেয়ে হচ্ছে
একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, বাইরে থাকে।
আপনার স্বামীর নাম?
প্রশান্ত দত্ত।
কিছু মাস ধরে ঘর থেকে শুধুই বের করে দিচ্ছে, আলাদা রান্না করছে তাতেও বলছে থাকতে দেবে না, এই রকম বিভিন্ন রকম টর্চার করছে, বলছে থাকতে দেবে না।
কে করছে এটা?
ঠাম্মা কাকিমা দুজনে।
দিয়ে দিয়ে আজকে কি হয়েছিল?
আজকে সকালে সকাল থেকেই মাকে বলছে যে ঘর থেকে বেরিয়ে যেতে। তারপরে যেই মুড়ি খাওয়ার জন্য তরকারি করতে গেল, সেই গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছে, হাতটার অবস্থা দেখেছেন, এইরকম সব টর্চার।
আর
আপনার নাম কি?
দেবজ্যোতি দত্ত।
কে হন ছেলে?
হ্যাঁ, মা হন।
উনি মা।
আর
এই আজকে সকাল থেকেই ওনাদের বাড়িতে প্রচণ্ড চেঁচামেচি চিৎকারের আওয়াজে আমরা ফাঁকে আসি এবং দেখি দিদির উপর খুব চেঁচামেচি হচ্ছে। শাশুড়ি শাশুড়ি বৌমায়ের যেমন অশান্তি হয়, সেই অশান্তি দেখি আমরা পাশের বাড়ির লোকেরা বেরিয়ে আসি এবং দিদির পাশে দাঁড়ায়। দিদির ওপর দিনের পর দিন নির্যাতিত করা হয়। আজকে প্রেশার কুকারের এই যে হ্যাঁ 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 হ্যাঁ, পুড়িয়ে মারার চেষ্টা ঠিক বলবো না, আমি তো থাকিনি।
পুড়িয়ে মারার চেষ্টা।
এরপর কথোপকথনে যেটা হয় আর কি, গরম জলটা পড়ে গেছে, তার জন্যই এই ঘটনাটা ঘটেছে।
আপনি কে হন?
আমরা পাশের বাড়ি প্রতিবেশী।
আপনার নাম দিদি?
কেয়া ঘোষ।
দয়রা খুলছে? দয়রা খুলছে না? বাড়িতে বাড়িতে কে কে আছে বাড়ির ভিতরে?
ছোট বোন মা আছে, শ্বশুর নাই, শ্বশুর অনেকদিন মরে গেছে। বড় ছেলেকে ঢুকতে দেয় না, বড় ছেলেকে ঢুকতে দেয় না। ছোট ছেলেকে আজ এক মাস, বড় ছেলেকে বড় এক মাস ধরে আজকে অশান্তি করছে।
না বলতে সকাল থেকে দিনের পর দিন এত টর্চার, আমরা
বাড়ি থেকে হচ্ছে চলে যায়।
আচ্ছা, এখন কি চাইছেন?
পাশাপাশি থাকি, আমরা তো দেখতে পাই।
এখন আমি কিছু বলতে পারছি না, আপনারা যা করবেন।
হ্যাঁ, তো আজকে মানে অত্যাচার চরম সীমায় পৌঁছে গেছে।
কারা করে?
হ্যাঁ, ওনার শাশুড়ি, ওনার একজন মানে মানে দেওরের স্ত্রী, হ্যাঁ, ওরা সবাই মিলে করে।
দিদিভাইয়ের পাশে দাঁড়াতে, কারণ দিদিভাইয়ের পাশে এখন কেউ নেই।
এটা কোন জায়গায়?
আপনারা তো সবই বাপের বাড়িতে মাই সব, মা যেখানে নেই, বাবা বিছানায়।
এটা হচ্ছে বিবেকানন্দ পল্লী, 13 নম্বর ওয়ার্ড।
আপনি কে হন? প্রতিবেশী?
আমি পাশের প্রতিবেশী,
কি নাম আপনার?
আমার প্রতিবেশী হয়।
আমাদেরকে প্রত্যেকদিন বলে দিনের পর দিন তার
আপনার নাম কি?
আমার নাম শেখ আজিজুল।
ঘটনা, তো আমরাও যদি
প্রতিদিনই অত্যাচার করে, আলাদা করে দিয়েছে, তাকে ঘরে থাকতে দেয় না, বার করে দিচ্ছে বাইরে, খেতে দেয় না। ছেলেকে ভাত দিয়েছে, ভাতের থালা ছুঁড়ে ফেলে দিয়েছে। আজকে আলু সিদ্ধ করছিল, প্রেসার কুকারটাকে নিয়ে হাতে বসিয়ে দিয়েছে, এইখানটা মোট পুড়ে গেছে, ছিলা হয়ে গেছে, রক্ত বেরুচ্ছে। এবার বিশাল কান্নাকাটি করছে, তখন আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যেতে এবার সব সময় শুধু অত্যাচার, বউটাকে বাইরে বের করে দিচ্ছে, বেরিয়ে যা।
কে করে?
শাশুড়ি, শাশুড়ি ছোট যা, শাশুড়ি নাই, পালিয়ে গেছে, থানায় যেয়ে বসে আছে।
শাশুড়ি আছে?
আর থাকলে ভালো হতো। আমাদের সব, আমাদের বাড়ির বড় ছেলে, ওই পাড়ার মাস্টারমশাইরা সব নিয়ে হসপিটালে গেছে।
কি নাম ওনার যিনি যিনি আহত হয়েছে?
সোনালি, হ্যাঁ সোনালি, সোনালি কি বল, সোনালি দত্ত, শাশুড়ির নাম জানি না।
আর শাশুড়ি? এই যেটা কোন জায়গা?
এটা হচ্ছে যে বিবেকানন্দ পল্লী।
আপনার নাম?
আমার নাম রেখা মালিক, প্রতিবেশী, 13 নম্বর ওয়ার্ড।
প্রতিবেশী? কত নম্বর ওয়ার্ড এটা?